ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এক ধাক্কায় ভারতের ৪০ হাজার কোটি টাকা লোকসান হচ্ছে, কিন্তু এত বড় ক্ষতি হওয়ার পরও ভারত তা প্রকাশ করছে না। এমন মন্তব্য বাংলাদেশের কেউ করেনি, করেছেন ভারতীয় এক সাংবাদিক। বিশাল অঙ্কের এই ক্ষতির বিষয়টি অকপটেই স্বীকার করে নিলেন ভারতীয় সাংবাদিক। একই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসাও করেছেন তিনি। ভারতের উপর বাংলাদেশের সাম্প্রতিক নানা নিষেধাজ্ঞার কারণে ভারতের এই বড় ধরনের ক্ষতি হতে যাচ্ছে, যার পরিমাণ বলা হচ্ছে প্রায় ৪০ হাজার কোটি টাকা। আর ভারতের এই ক্ষতি কিভাবে হচ্ছে তাও হিসেব করে বুঝিয়ে দিয়েছেন তিনি। এক ভিডিও বার্তায় এই সাংবাদিক এই তথ্য জানান। মূলত ভারতের অর্থনীতিতে এখন গভীর সংকট চলছে, যার ফলে ভারতের রুপির রেকর্ড দরপতন হয়েছে, যা দেশটির সামগ্রিক অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের এই অর্থনৈতিক বিপর্যয়ের অন্যতম কারণ প্রতিবেশী বাংলাদেশের সাথে সম্পর্কের অবনতি। সেই বিষয়টিকেই আরও স্পষ্ট করেছেন এই সাংবাদিক। তিনি বলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে বার্ষিক বাণিজ্যের পরিমাণ ১১ বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে বাংলাদেশ ভারতের কাছ থেকে আমদানি করে প্রায় ৯ বিলিয়ন ডলারের পণ্য, আর বাংলাদেশ থেকে আমদানি করে মাত্র ১.৮ বিলিয়ন ডলারের পণ্য। তিনি আরো বলেন, চলতি এপ্রিল মাসের ৮ তারিখ তৃতীয় দেশের মাধ্যমে জলপথে রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে মোদী সরকার। কিন্তু আত্মবিশ্বাসী ইউনূস সরকার স্থলপথে একাধিক ভারতীয় পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে, যা হতবাক করে দেয় ভারতীয় ব্যবসায়ী মহলকে। বাংলাদেশের তৈরি পোশাক খাতে ব্যবহৃত প্রায় ৯৫% সুতা ভারত থেকে আমদানি করা হতো। সম্প্রতি ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করা হয়েছে। বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা, বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানির সুবিধা বাতিল করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এছাড়াও ভারত থেকে বাংলাদেশে আসত ইলেকট্রনিক পণ্য, ক্রাফট পেপার, সিগারেট পেপার, মাছ, আলু, দুধ, পাউডার মিল্ক, টেলিভিশনের যন্ত্রাংশ, বাইসাইকেল ও মোটরসাইকেলের যন্ত্রাংশ, মার্বেল, টাইলস, সিরামিক ও তামাকজাত পণ্য সহ আরও অনেক কিছু। এসব পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ সরকার, যার ফলে ভারতের বিপুল আর্থিক ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ভারতীয় ওই সাংবাদিক প্রশ্ন তুলেছেন, এত গুরুত্বপূর্ণ একটি বিষয় ভারতীয় গণমাধ্যমে কেন প্রকাশ করা হচ্ছে না? তার মতে, বিষয়টি সামনে এলে মোদী সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। আসলে এত বড় ক্ষতি হওয়ার পরও মান সম্মানের ভয়ে কিছুই বলছে না। নরেন্দ্র মোদীর বিজেপি সরকার মানুষকে বোঝানোর চেষ্টা করছে আমাদের কিছুই হয়নি। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচক্ষণতা তুলে ধরতে এই সাংবাদিক বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি টাইম ম্যাগাজিনে প্রকাশিত বিশ্বের শীর্ষ ১০০ প্রভাবশালী ব্যক্তির তালিকায় লিডারশিপ ক্যাটাগরিতে স্থান পেয়েছেন। এটি নিছক কোনো কাকতালীয় ব্যাপার নয়। তিনি বলেন, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? ভারতীয় মিডিয়া ডক্টর ইউনূসের বিচক্ষণতা স্বীকার না করলেও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। ভারতীয় মিডিয়া স্বীকার করুক আর না করুক, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। ভারতের সাংবাদিক মহল থেকে এমন অকপট স্বীকারোক্তি ব্যাপক আলোড়ন তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় অর্থনীতি এখন কতটা ধাক্কা খায় আর বাংলাদেশ এই নিষেধাজ্ঞা কতদিন বলবৎ রাখে, তার দিকে এখন নজর দুই দেশের ব্যবসায়ী মহলের।